গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো এই গরমে সবাই? আশা করি সবাই ভালো আছো। আমরাও ভালো আছি, কিন্তু গরমে তো একেবারে জীবনটা অতিষ্ঠ করে ফেলছে। তো এই যে দেখো শুরু হয়ে গেছে সকাল থেকে আমার সারাদিনের কর্মকাণ্ড। সকালবেলা উঠেই কিন্তু আমি স্নানটা সেরে নিয়েছি আজকে বাসি কাজগুলো সেরে, কারণ আজকে এত গরম পড়ছে না, স্নান না করলে আর শান্তি হচ্ছে না। তো ভাবলাম স্নান সেরে আমি বাকি কাজগুলো করব। তো স্নান করে কিন্তু আমি রান্নার দিকে চলে আসলাম। আর এদিকে আলু সিদ্ধ করতে দিয়েছিলাম, তাই সেটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আমি বেছে রেখে দিছি। আর এদিকে পটল কেটে রাখছি, তেল পটল বানাবো। এটা আজকে হঠাৎই একটা ভিডিওতে দেখলাম তেল পটলের রেসিপি, তো আমি সেটাই দেখে কিন্তু আমিও রান্না করতে চলে এসেছি তেল পটল। আর রান্না করব আলু আর ডিম। আর আলু আর ডিমের জন্য কিন্তু আমি মশলা করা শুরু করেছি। জিরা, মরিচ আর আদা আর শুকনা ঝাল, এগুলো আমি আগে ব্লেন্ড করে নিলাম, কারণ এগুলো আমার পটলে লাগবে। আর পটলে যেহেতু আমি রসুন দেবো না, তাই আলাদা করে রেখেছিলাম, তাই সেগুলো আমি কিন্তু পরে ব্লেন্ড করে নিলাম। এই হচ্ছে আমার মশলা রেডি। এবার আমি রান্না শুরু করব। এই যে আমি ডিম ভাঙা শুরু করেছি, তারপরে তিনটা ডিম আমি একসাথে মিক্সার করে নিলাম। এবার ডিমটা আমি ভেজে নিব, আর তার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এদিকে আমি গ্যাসটা অন করে নিয়েছি। তো আমি কিন্তু ডিমটা এবার ভেজে নেব। ভেজে নেওয়ার পর এটা আমি পিস পিস করে রান্নার জন্য রেডি করব। আর এভাবে করেই পিস পিস করে রান্নার জন্য রেডি করলে খুব ভালো হয়। তো এই রান্নাটাই তো আমি কিন্তু এভাবেই করেছিলাম গত তারিখ, মানে গত দুই একদিন আগেই সেটা করেছিলাম। তো খেয়ে তোমাদের দাদা এত প্রশংসা করেছিল যে আমি আবার সেটা রান্না করছি। তো এই যে তেল দিয়ে দিলাম, তেলে কিন্তু আমার তখন আমার সে ভিডিওটা নিতে মনে ছিল না। তো তেল দিয়ে কিন্তু আমি তেলের ভিতরে জিরে ফোড়ন দিয়ে সেখানে আমি পেঁয়াজ দিয়েছিলাম, তারপরে সেই মশলাটা, যে মশলাটা আমি করে রেখেছিলাম সেটাই কিন্তু দিয়ে দিচ্ছি। তো দিয়ে আমি কিন্তু ভালোভাবে নেড়ে নেড়ে ঢেকে দিলাম। তারপর কিন্তু আমি মাঝখানে ঢাকনা উঠিয়ে উঠিয়ে নেড়ে দিয়েছি। আর এখানে কিন্তু আমি আবার উঠিয়ে দেখছি যে আমার মশলা থেকে তেল বের হওয়া শুরু করেছে। তো আমি কিন্তু এবার সেই সিদ্ধ আলুগুলো দিয়ে দিয়েছি। তো আমি কিন্তু এটা হালকা একটু ভাজার পর আমি কিন্তু সেই পিস করা ডিমগুলো দিয়ে দিয়েছি, আর সেগুলো হালকা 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 হাতে নেড়ে আমি কিন্তু জল দিয়ে দিয়েছি। তো এই যে দেখো, এবার কিন্তু জল দিয়ে দিয়ে আমি কিন্তু অল্প একটু পর ঢেকে দিব। আমার তরকারি কিন্তু প্রায় শেষ। এবার গরম মশলা দিয়ে তরকারিটা নামিয়ে নিয়েছি। এই হচ্ছে আমার তরকারির লাস্ট রেজাল্ট। সরিষা, কাঁচা ঝাল আর একটু লবণ, এটা আমি করে নিব পটলের জন্য। আর পটলের জন্য বেশি মশলা আমার করা লাগবে না, এই জন্য কিন্তু আমি শিল পাটায় এটা বেটে নেব। আর এখানে আমি তেলের ভিতরে তেল গরম হয়ে গেলে পটলগুলো ভেজে নিচ্ছি হলুদ আর লবণ দিয়ে। তো এখানে আমার এদিকে ভাজি হচ্ছে, এদিকে আমার কিন্তু মশলার বাটার শেষ। তো এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। আর মশলাটা আমি গুলে নেব। মশলা যেটা আগে করে রেখেছিলাম সেটা হচ্ছে শুকনা ঝাল, জিরা, মরিচ, আদা আর এই যে সরিষা বাটাটা একসাথে আমি গুলে নিচ্ছি। এরপর সুন্দর করে গুলানো হয়ে গেলে আমি কিন্তু পটলগুলো উঠিয়ে নিচ্ছি। পটলগুলো আমার ভাজা শেষ। আর এবার আমি কিন্তু তেলের ভিতর দিয়ে দিলাম পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেটা, আর তারপর দিয়ে দিলাম একটু তেল। তেল আমার তখন দেওয়া হয়নি, তো তেল দিয়ে আমি কিন্তু সেই মশলা গুলানো মশলাটা আমি কিন্তু দিয়ে দিলাম। তো এটা কিন্তু আমি বেশি সময় ভাজিনি, কারণ এটা যদি বেশি সময় আমি রাখি তো এটা তেতো হয়ে যেতে পারে, যেহেতু সরিষা বাটা আছে সেজন্য কিন্তু আমি অল্প একটু সময় কষিয়ে দুইটা কাঁচা ঝাল দিয়ে আমি একটু ঢেকে দিয়েছিলাম। তারপরে কিন্তু 2 মিনিট পর আমি কিন্তু উঠিয়ে ভাজা সেই পটলগুলো দিয়ে দিয়েছিলাম। আসলে বেশিক্ষণ রাখলে যদি তেতো হয়ে যায় সেই জন্য কিন্তু আমি বেশিক্ষণ রাখিনি। তো এটা আমি পটলটা দেওয়ার পর ঢেকে দিয়েছিলাম একটু নেড়ে, জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করেছি। তারপর একটু সরিষার তেল, কাঁচা সরিষার তেল দিয়ে নামিয়ে ফেলেছি। এই হচ্ছে আমার রেজাল্ট, ফাইনাল রেজাল্ট তরকারির। তো এইদিকে আমার রান্না বান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে আমার এতগুলো থালা বাসন হয়ে গেছে যে রান্নার সময় আমি এগুলো ময়লা করে ফেলেছি, তো আমি সেগুলোই ধুয়ে নিচ্ছিলাম সুন্দর করে। তো এই যে আমি থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি, ধুয়ে নেওয়ার পর আমি কিন্তু গুছিয়ে নিচ্ছিলাম। আর তোমাদের দাদা এখনও বাসায় আসেনি, তো বাসায় আসার আগে আমার কিন্তু রান্নাবান্না সব কিছু কমপ্লিট। এই যে আমি সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম রেডি করে ফেলেছি, আমার আজকে সব কিছু কমপ্লিট। তো এদিকে আমার গোছাতে গোছাতে এদিকে তোমাদের দাদা কিন্তু ডাক দিয়ে দিয়েছে। ও গেটের কাছে এসেই আমাকে ডাক দেয়, তো এসে আমাকে ডাকলো আর আমি ফোন নিয়ে আজকে গেছিলাম ছুটে। তো যেয়ে দেখি আজকে আমার জন্য সারপ্রাইজ আছে। তো সে কিন্তু আমার জন্য ফল নিয়ে আসছে, লিচু আর জাম আমার খুব পছন্দের। তো কিন্তু লিচু আর জাম নিয়ে আসছিল, তো আমি তো ভীষণ খুশি হয়ে গেছি। আর দেখো আমার বর একদম ঘেমে একেবারে একসা হয়ে গেছে। আর ভীষণ গরম, তো একেবারে বাইরে বেরোয়া যাচ্ছে না। আর ও বাইরে গেলেই আসতে চায় না, সে যে কি গল্প শুরু করে দেয় কে জানে। তো দেখো চলে আসছে একদম টাইমলি। তো এসে আমি বললাম তুমি স্নান করে নাও, আর ফলগুলো বের করে আমি দেখছিলাম কি কি নিয়ে আসছে। তো বললো এখনই বের করে খাও কিছু, তাই কিন্তু আমি বের করে কিছু বের করেছিলাম খাওয়ার জন্য। তো আমি বললাম ভাত খাওয়ার আগে খাবো, তো বললো তোমার পছন্দের যখন নিয়ে একটু খেয়ে নাও, তারপরে ভাত খাচ্ছি, আমার তো স্নান করতে একটু লেট হবে, তাই জন্য আমি কিন্তু বের করে শুরু করেছি, অল্প একটু খেয়ে নিচ্ছিলাম। তারপরে ও স্নান গেল, স্নান করে এসে আমরা কিন্তু খেয়ে নিচ্ছিলাম। আর আমি যখনই নতুন কিছু ট্রাই করি সেটাও প্রথম প্রথম খেতে পারে না, তো আজ ভগবানের কৃপায় ভালোই হয়েছিল এই পটলের তরকারিটা। তারপরে ডিমটা তোর খুব পছন্দেরই ছিল। তো এই ছিল আজকের দিনের কিছুটা অংশ, কেমন লাগলো তোমাদের? তো ভালো থেকো সবাই, দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে।